বাংলা সঙ্গীতের জনপ্রিয় কণ্ঠশিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের জীবন ঘিরে এখন দেশ জুড়ে চাঞ্চল্য। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই তিনি ছিলেন সম্পূর্ণ অন্তরালে। এক সূত্র জানায়, ৫ই আগস্টের পর টানা ৩ মাস মানিকগঞ্জের সিংগাইরের একটি বাড়িতে আত্মগোপনে ছিলেন মমতাজ। ভাই এবারত হোসেনের বাড়িতে কাটান সময়টি, যেখানে এমনকি পাড়া প্রতিবেশীরাও জানতে পারেননি তার অবস্থান। তিনি কারো সঙ্গে মোবাইলেও যোগাযোগ রাখেননি। দরকার হলে কথা হতো ভাইয়ের মাধ্যমে। বাড়ির চারপাশ ছিল সিসি ক্যামেরায় নজরদারিতে। বাইরের কেউ এলে বলা হতো বাড়িতে কেউ নেই। তবে অবশেষে কৌশলে তিনি রাতের আঁধারে বোরকা পরে একটি কালো গ্লাসের মাইক্রোবাসে চড়ে চলে আসেন ঢাকার ধানমন্ডিতে। এখানে তিনি আশ্রয় নেন তার বান্ধবী নিপার ভাড়া করা বাসায়। অবশেষে গোপন সূত্র ধরে ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করে। বর্তমানে তিনি রয়েছেন ৪ দিনের পুলিশি রিমান্ডে। তৃতীয় স্বামী ডক্টর SM Moin Hasan জানান, মমতাজ কিছুদিন এক সময়ের সাবেক স্বামীর মেয়ের বাসাতেও ছিলেন। এছাড়াও জানা গেছে, মহাখালী DOHS এ মমতাজের পাঁচতলা বাড়ি বর্তমানে তার ব্যক্তিগত সহকারী জুয়েলের দখলে, যিনি নাকি তার প্রেমিকও। এই ঘটনায় মমতাজ বেগমের ব্যক্তিগত, রাজনৈতিক ও পারিবারিক জীবন উঠে এসেছে নতুন আলোচনায়।